চলো, ওই ভিডিওটা পুরোটা করা হলো না, একটা হাত পা পড়ে গেছিলো ভিডিওর ওপরে, তার জন্য। এই দেখো, এরা হলো হেলিকপ্টারের জন্য ওয়েট করছে, হেলিকপ্টার আসবে, তারপর এরা হলো হেলিকপ্টার করে বাড়ি যাবে। দেখো, আর আমরা হলো হেঁটে হেঁটে চলে যাচ্ছি। চলো। হ্যাঁ, দেখো মেলার অবস্থা দেখো, মেলায় আমার ঠেলা খাইলি অবস্থা দেখো, বাঁদর ঝুলছে দেখো ন্যাংটো হয়ে। এই কাকার লাইফ ভালো, বান এসে তো শুয়ে হ্যাঁ। হ্যাঁ, দারুণ ব্যাপার, দারুণ অবস্থা মেলাতে।
মাল মাল ঢোকাবো কি লাইট ভালো করে তো। ফ্রিজ কি কাত হয়ে গেছে জলের জন্য? হ্যাঁ, এই দেখুন উপরে দিকে জলে কাত হয়ে গেছে। হ্যাঁ, জলের গাড়ি যাচ্ছে, মোটরসাইকেল পড়ে গেল কেন সেটা?
ও বলছে ফ্রিজ হলো জলে কাত হয়ে গেছে, এবার বলছে কি করব আমরা। বলছে যে ফ্রিজের মধ্যে যতগুলো জিনিসপত্র আছে ওগুলো ভাসছে কাত হয়ে। এ বেচারা গ্যাস সিলিন্ডারে চেন দিয়ে বেঁধে রেখেছে, এ ঠিক করে ও ভরসা নেই কখন উঠে পালিয়ে যাবে গ্যাস সিলিন্ডার, কেউ জানে না। এই দেখো সব মেলা দোকানগুলো তালা প্রত্যয়। সকালে উঠে উঠে যদি এমনি নজরে দেখি ঘুম আর একটু হয়, ঘুম হারাম মানে সকালে উঠে আমি একটু ঢুলি, তাও ঘুম উঠে উঠে এইসব দেখলে আর ঢুলা হয়। এতেই তো নাম্বার এক হলো গ্রামের ছেলে, পানি দেখলে। হ্যাঁ দেখো অবস্থা, সব দোকানের অবস্থা খারাপ। এ না পাথর টাথর উঠে এক একাকার হয়ে গেছে, খুব খারাপ রাস্তা আছে। আইসক্রিমের দোকানে আইসক্রিম মেশিন নাই, মেশিন কোথায় নিয়ে পালিয়েছে জানি না, যেতে পারবে না। আস্তে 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 আস্তে, ওইদিকে যাও না, রাস্তায় জল। এই দেখো ফ্রিজ ফ্রিজ সব এতেই লোড লোড আছে, কেউ কিছু নামায়নি। কালকে রাত্রে গাড়ি এসছে, এতেই লোড আছে। আস্তে রে ভাই আস্তে, হলুদ গাড়ি নাম্বার প্লেট প্যাঁপু কোথায় চাঁদে যাবা? হ্যাঁ সব হলো মাসি না মেসো চায়ের দোকান, না মাসিরই চায়ের দোকান, এটা ভালো সব, কোনো কিছু ব্যাপার নাই, সব কিছু তো টেবিলের ওপরে। এটা নতুন ট্রেন্ড হয়ে গেল না, ওই পানিতে ঘুরে ঘুরে ঠাকুর দেখা।